নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্নিগ্ধা। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। কেরালা উপকূলে সিঙ্গাপুরগামী মালবাহী জাহাজে বিস্ফোরণ, তারপরই গোটা জাহাজে ধরে যায় আগুন। বর্তমানে নিখোঁজ রয়েছেন জাহাজের 4 কর্মী। সিঙ্গাপুরগামী মালবাহী জাহাজে বিস্ফোরণ, তারপরই গোটা জাহাজে ধরে যায় আগুন। বর্তমানে নিখোঁজ রয়েছেন জাহাজের 4 কর্মী। উপকূলে জাহাজে বিস্ফোরণ, নিখোঁজ 4। কেরালা উপকূলে সিঙ্গাপুরগামী মালবাহী জাহাজে বিস্ফোরণ, তারপরই গোটা জাহাজে ধরে যায় আগুন। বর্তমানে নিখোঁজ রয়েছেন জাহাজের 4 কর্মী। এই মুহূর্তে সব থেকে বড় খবর, কেরালা উপকূলে সিঙ্গাপুরগামী মালবাহী জাহাজে বিস্ফোরণ, তারপরই গোটা জাহাজে ধরে যায় আগুন। বর্তমানে নিখোঁজ রয়েছেন জাহাজের 4 কর্মী। চলে যাবো পরবর্তী খবরের দিকে। স্মার্ট মিটার বাতিলের দাবিতে বারাসাত যশোর রোড অবরোধ করলো Bengal electricity consumer association. Tyre জ্বালিয়ে অবরোধ। বারাসাত সাব ডিভিশনাল বিদ্যুৎ দপ্তরের সামনে এদিন বিক্ষোভ দেখায় সাধারণ মানুষ সহ অল বেঙ্গল ইলেকট্রিসিটি অ্যাসোসিয়েশনের সদস্যরা। 5 জনের প্রতিনিধি দল এদিন সাব ডিভিশনাল মুখ্য আধিকারিকের হাতে ডেপুটেশন জমা করে। স্মার্ট মিটার বাতিলের দাবিতে বারাসাত যশোর রোড অবরোধ করলো Bengal electricity consumer association. Tyre জ্বালিয়ে অবরোধ। বারাসাত সাব ডিভিশনাল বিদ্যুৎ দপ্তরের সামনে এদিন বিক্ষোভ দেখায় সাধারণ মানুষ সহ অল বেঙ্গল ইলেকট্রিসিটি অ্যাসোসিয়েশনের সদস্যরা। 5 জনের প্রতিনিধি দল এদিন সাব ডিভিশনাল মুখ্য আধিকারিকের হাতে ডেপুটেশন জমা করে।
আমরা অল্টারনেট ওয়েতে চালাচ্ছি, ব্যাহত তো একটু হচ্ছেই।
কতক্ষণের মধ্যে উঠতে পারে এই আন্দোলনে?
আমাদের চেষ্টা চলছে তুলে দেওয়ার।
বিগত দিনে যে মিটারটা ছিল তাতে যে মিটার আসছে, এখন আমরা হিসাব করে দেখছি যে তার অতিরিক্ত বলতে ডবল বিল আসছে। এর বিরুদ্ধে আমাদের আন্দোলন। আমরা যে আগে যে বিলটা দিতাম, যে মাস গেলে যে বিলটা দিতাম, এখন দেখতে পাচ্ছি তার ডবল বিল আসছে আমাদের কাছে। তাছাড়া কি দুদিন তিন দিন চার দিন পর পর এরা বিল পাঠাচ্ছে, আমরা কতবার করে বিল করব?
স্মার্ট মিটার আজকে একটা আতঙ্কের নাম, আপনারা দেখছেন সারা বাংলা জুড়ে এই বিক্ষোভ হচ্ছে, সারা বাংলা জুড়ে, এই একটু থামুন, সারা বাংলা জুড়ে এই বিক্ষোভ হচ্ছে। All Bengal Electricity Consumers Association অ্যাবেকার পক্ষ থেকে আমরা প্রচার করেছি আজকে লাইন দিয়ে শান্তিপূর্ণভাবেই জমা দেওয়া হবে, কিন্তু ওরা বিভ্রান্তিকর কথা বলছে। যেমন মিটার লাগানোর সময় বিভ্রান্তিকর বলেছে, এ মিটার বেআইনি, গ্রাহকের কোনো অনুমতি নেয়নি, পাঁচিল টপকে কারো অনুমতি নেয়নি।
সাধারণ মানুষ বাইরে যে প্রোপাগান্ডাটা রটাচ্ছে এরা 100% ভুল। আমাদের বিদ্যুতের রেট আগে যেমন ছিল এখনও তাই আছে। ওনারা যেটা বলছেন যে এক এক সময় বিদ্যুৎ দাম এক এক রকম, সেটা নেই। এটা 100% ভুল ভ্রান্তি ধারণা। আগে যা পদ্ধতি ছিল এই মিটারে সেই পদ্ধতিই আছে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি উত্তর 24 পরগনা থেকে সুদীপ। সুদীপ, স্মার্ট মিটার বাতিলের দাবিতে বারাসাত যশোর রোডে বিক্ষোভ, কি জানতে পারছো?
হ্যাঁ, দেখো, এলাকায় দীর্ঘদিন ধরে এই বারাসাত এলাকার বিভিন্ন রাজ্য জুড়ে স্মার্ট মিটার লাগানোর প্রতিবাদে বিক্ষোভ দেখাচ্ছে সাধারণ মানুষ থেকে বেঙ্গল ইন্ডিয়ান কনজিউমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যারা সাধারণ মানুষ তারা বিক্ষোভ দেখাচ্ছে। এই দিন বারাসাতে সাব ডিভিশন বিদ্যুৎ দপ্তরের সামনে তারা বিক্ষোভ দেখায়। পরবর্তী তারা যশোর রোড অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে থাকে। তাদের দাবি যে তাদের স্মার্ট মিটার বাতিল করতে হবে। এই দাবিতে দীর্ঘদিন ধরেই তারা বিভিন্ন সাব ডিভিশন অফিসে ডেপুটেশন দিচ্ছে, সাধারণ মানুষও যেমনি দিচ্ছে, এই বেঙ্গল ইলেকট্রিক কনজিউমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও তারাও ডেপুটেশন বা বিক্ষোভ দেখাচ্ছে। এই দিনও সেই মতো বারাসাত সাব ডিভিশন বিদ্যুৎ দপ্তর তারা ডেপুটেশন দেয়। পরবর্তী পাঁচজনের ডেপুটেশন, পাঁচজনের একটি প্রতিনিধি দল আধিকারিকের হাতে ডেপুটেশন তুলে দেয়। পাশাপাশি যশোর রোড অবরোধ করে প্রায় 1.5 ঘন্টা, 1 থেকে 1.5 ঘন্টা ধরে অবরোধ চালায় তারা।
আচ্ছা,
পরবর্তীতে বারাসাত থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় ও বারাসাত ট্রাফিক পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অবরোধকারীদের উঠিয়ে দেয়। পরবর্তীতে যানজট স্বাভাবিক হয়। তিনটা।
বেশ, ধন্যবাদ সুদীপ। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। রবিবার গভীর রাতে গুলি চালানোর ঘটনায় চাঞ্চল্য শিলিগুড়ি সংলগ্ন দেবীডাঙ্গা এলাকায়। পুলিশ সূত্রে খবর, রাতে দুই গোষ্ঠীর মাধ্যমে সংঘর্ষ বাধে, সেই সংলগ্নের জেরেই গুলি চালানো হয়। ঘটনায় দীপক কান্তি নামে এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয়েছে একটি আগ্নেয়াস্ত্র ও কয়েক রাউন্ড কার্তুজ।
রবিবার গভীর রাতে গুলি চালানোর ঘটনায় চাঞ্চল্য শিলিগুড়ি সংলগ্ন দেবীডাঙ্গা এলাকায়। পুলিশ সূত্রে খবর, রাতে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধে, সেই সংঘর্ষের জেরে গুলি চালানো হয়। ঘটনায় দীপক কামাতি নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয়েছে একটি আগ্নেয়াস্ত্র, কয়েক রাউন্ড কার্তুজ। জানা গিয়েছে, প্রধাননগর থানার পুলিশ সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি অভিযান শুরু করে। তখনই দেবীডাঙ্গার একটি ঝোপের আড়াল থেকে অস্ত্রসহ আটক করা হয় দীপককে। তবে দীপক ছাড়া সংঘর্ষে জড়িত বাকি ব্যক্তিরা কারা, সে বিষয়ে এখনো তদন্ত চলছে। স্থানীয় সূত্রে খবর, ওই এলাকায় দীর্ঘদিন ধরে বালি ও পাথর সিন্ডিকেটের প্রভাব রয়েছে। একাংশের মতে এই গুলি চালানোর ঘটনাও বালি পাচার চক্রের অভ্যন্তরীণ দ্বন্দ্বের ফল হতে পারে। ঘটনা পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনা ঘিরে স্থানীয়দের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। অন্যদিকে এত রাতে নির্জন স্থানে দুই গোষ্ঠীর উপস্থিতিতে ও সংঘর্ষের উদ্দেশ্য নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। পুলিশ সমস্ত বিষয় খতিয়ে দেখছে বলে জানা গিয়েছে। শিলিগুড়ি থেকে পার্থ প্রতিম দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। কথাই বলে না, ইচ্ছা থাকলে উপায় হয়। এখানেও গল্পটা ঠিক অনেকটাই এরকমই। তবে এই ইচ্ছের পাশাপাশি ছিল প্রতিকূলতা। মাত্র 6 মাস বছরের বয়সেই মারা গিয়েছেন মা, হারাতে হয়েছে বাবাকেও। মামার বাড়িতে থেকে পড়াশোনা, জীবন সংগ্রাম করে বহু কষ্টে পড়াশোনা করেই WBCS এই গ্রুপে সফল হয়েছে মুর্শিদাবাদের নাম উজ্জ্বল করলেন সোহেল আল মামুন।
কথায় বলে না, ইচ্ছে থাকলে উপায় হয়। এখানেও গল্পটা ঠিক অনেকটা এরকমই। তবে এই ইচ্ছের পাশাপাশি ছিল প্রতিকূলতা। মাত্র 6 বছর বয়সে মা মারা গিয়েছেন, হারাতে হয়েছে বাবাকেও। মামার বাড়িতে থেকেই পড়াশোনা, জীবন সংগ্রাম করে বহু কষ্টে পড়াশোনা করে WBCS এর গ্রুপ এ তে সফল হয়ে মুর্শিদাবাদের নাম উজ্জ্বল করলেন সোহেল আল মামুন। খুব দ্রুত ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টের মহকুমা আধিকারিক হতে চলেছেন মুর্শিদাবাদের সুতির তেনাউরি জগতাই এলাকার এই কৃতি সন্তান। বর্তমানে নতুন করে সুতির মধুপুরে বসবাস শুরু করেছেন তিনি। বৃহস্পতিবার WBCS এর রেজাল্ট প্রকাশিত হতেই একেবারে চমক। রাজ্যে 135তম স্থান অধিকার করেছে মামুন। পরিবার সূত্রে জানা গিয়েছে, অত্যন্ত পিছিয়ে পড়া এলাকা মুর্শিদাবাদের সুতি থানার অন্তর্গত তেনাউরি গ্রামের সোহেল আল মামুন। মা মারা যাওয়ার একরতি মামুনকে বুকে আগলে রাখেন তার দিদা রূপবান বেওয়া। তার কাছে পালিত সোহেল আল মামুন। 6 বছরে মামুনের ঠাঁই হয় পাশের গ্রামে মামার বাড়িতে। বাবারও শ্বাসকষ্টজনিত সমস্যা ছিল। বছর চারেক আগে তার বাবারও আকস্মিক মৃত্যু হয়। অদম্য জেদ আর অধ্যাবসায়ের কাছে হার মেনেছে দারিদ্র। বছর 30-এর সোহেল আল মামুন ডাব্লিউবিসিএস পরীক্ষা রাজ্যের মধ্যে 135তম স্থান অধিকার করেছে। আগামী কয়েক মাসের মধ্যেই মহকুমা খাদ্য নিয়ামকের পদে যোগ দেবেন তিনি। বিজ্ঞান নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করার পর ভর্তি হন শ্রীরামপুর টেক্সটাইল কলেজে। সেখান থেকে ইঞ্জিনিয়ারিং এ গ্রাজুয়েট হন। এরপর থেকে মামুন ঘুরে দাঁড়ানোর মরিয়া লড়াই শুরু করে। অসুস্থ বাবার চিকিৎসার খরচ, পরিবারের কিছুটা সাহায্য করা এবং নিজের খরচ জোগাতে কেন্দ্রীয় স্কুলে ভোকেশনাল ট্রেনার হিসেবেও কাজ করতে শুরু করে সে। পাশাপাশি চলতো রাত জেগে ডাব্লিউবিসিএস পরীক্ষার জন্য প্রস্তুতি। 2022-এর ডাব্লিউবিসিএস পরীক্ষায় বসেন তিনি। মামুনের সাফল্যে খুশির হাওয়া গোটা এলাকাতেই। ভাগ্নের সাফল্যে খুশি মামারাও। তার এই সাফল্যে বাবা মামাদের অবদানের পাশাপাশি আব্দুল হামিদের তত্ত্বাবধানে চলা রামপুরহাটের AH গাইডেড ডাব্লিউবিসিএস কোচিং এর অবদান তুলে ধরেন সোহেল আল মামুন।
আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে। আমি অনেকদিন ধরে এই চাকরির জন্য পড়াশোনা করছিলাম। প্রথমত অনেকদিন ধরে ধৈর্য ধারণ করে পড়াশোনা করে এবং ক্রমাগত পরিশ্রম এবং লেগে থাকার ফলাফল এটা। তাছাড়া আমি যখন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করার পর বাইরে থেকে এসে রামপুরহাটে একটা ভোকেশনাল পড়াচ্ছিলাম, তখন ওখানে এইচ গাইডের কর্ণধার আব্দুল হামিদ স্যারের কাছে এসে গিয়ে আমি ঠিকঠাক মতো পড়াশোনা করে গাইড পেয়ে আজকে আমি সফল হয়েছি।
আচ্ছা, কত র্যাঙ্ক হয়েছে?
আমার র্যাঙ্ক 135।
মামুনের ভবিষ্যতের জন্য রইল অসংখ্য শুভেচ্ছা খবর বাংলার পক্ষ থেকেও। মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, KHABOR BANGLA।
এই মুহূর্তে চোখ রাখবো সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী।
এটা কোনো এখনো সেরকম স্তরে বা কোনো স্তরে পৌঁছায়নি। শুনতে পাচ্ছে?
ম্যাডাম একটু দাঁড়ান, রেডি হয়নি এখানে। ম্যাডাম, এখানে রেডি হয়নি, একটু দাঁড়ান।
চটপট রেডি করুন।
ওকে,
রেডি? শোনা যাচ্ছে?
হ্যাঁ, ম্যাডাম, শোনা যাচ্ছে।
প্যান্ডামিক, আমরা সরি, প্যান্ডামিক তো এন্ডামিক হয়ে গেছে, সেটা নয়। আমরা কোভিড শুনলে ভয় পাই, কিন্তু যাই হোক কোভিড এখনো বাংলায় প্রাইভেটে কে কি করছে আমরা জানি না, তার দায়িত্ব তো আমাদের নয়, তাদের পেশেন্ট দিতে হয়। আমাদের সরকারিভাবে যে রিপোর্ট আমাদের কাছে আছে, তথ্য আছে, আমরা প্রত্যেককে ইম্পর্টেন্ট যারা জড়িত, পঞ্চায়েত থেকে শুরু করে আরবান থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে ডিএমই থেকে শুরু করে ডিএইচএস থেকে শুরু করে, বিশেষ করে এই ডিজিজের ব্যাপারে যোগীরাজ থেকে শুরু করে আমাদের health department, MSME department, police department, সকলে, চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি, আমরা সকলকে নিয়ে কলকাতা কর্পোরেশন থেকে শুরু করে পঞ্চায়েত, রুরাল সব ডিপার্টমেন্টকে ডেকে মিটিং করে আমরা প্রস্তুতিটা সেরে রাখলাম। ফার্দার যদি হয়, আমরা আশা করছি ওই প্যান্ডামিক আর হবে না, কারণ WHO already বলে দিয়েছে it is not pandemic, it is endemic, এরকম কিছু একটা শুনেছি। I may not be correct, please cross check. কিন্তু আমরা যেটা মনে করি যে সতর্ক আমাদের থাকতে হবে, কোনো প্যানিকই ক্রিয়েট করা নয়। যদি বাই চান্স সেরকম কিছু হয়, আমাদের প্রস্তুতি তৈরি থাকবে, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিছু কিছু ক্ষেত্রে যাদের কোমরবিডিটিস আছে, যাদের লাংসের প্রবলেম আছে, চেস্টের প্রবলেম আছে, হার্টের প্রবলেম আছে বা অন্যান্য নানা রকম প্রবলেম থাকতে পারে, এবং sometimes ageing is also the factor. সর্দি কাশি হলেও আমরা ভাবি, সর্দি কাশি হলেও একটা বুকে কফ জমে থাকলে শ্বাসকষ্ট হয়, যার জন্য নেবুলাইজার করা হয়, করে ওটাকে ক্লিয়ার করা হয়। তারা ডাক্তার দেখান, ট্রিটমেন্ট করুন। সরকার আপনাদের সাথে সবসময় ছিল, আছে, থাকবে। চেষ্টা করুন সরকারি হাসপাতালে চিকিৎসা করার, তাহলে আপনাদের আননেসেসারিলি কোনো একটা অসুখের নামে বেশি টাকা খরচ হবে না। যার সত্যি প্রয়োজন তাকে যা যা দেয়া দরকার সবকিছুই সরকারি হাসপাতালে আছে। এবং এখন অ্যান্টি কোভিডও ভ্যাকসিন বেরিয়ে গেছে, ভ্যাকসিন সবাই নিয়েও নিয়েছে। সুতরাং আমরা নিজেদের ইন্টারেস্টেই নিজেরা মিটিংটা করলাম, যাতে ফার্দার যদি কখনো সেরকম পরিস্থিতি হয় তখন আমরা যেন প্রস্তুতিটা রেখে দিতে পারি, যাতে কোনো অসুবিধে লোকের না হয়। কিন্তু এখনই আমরা এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিচ্ছি না, তার কারণ সেই সিচুয়েশন তৈরি এখনো হয়নি। আর ভারতবর্ষে প্রায় 130 কোটি মানুষ বসবাস করেন, তার মধ্যে মাত্র হাতে গুনে 4-5 হাজারের মতো কেস সারা ভারতবর্ষ জুড়ে হয়েছে। এবং এটা হচ্ছে এক টাইপ অফ ইনফ্লুয়েঞ্জা, এবং এটা একটা সাব, কি বলছিলে,
ওমিক্রনের
অমিক্রন ভাইরাস। এটা আমি যোগীকে বলবো একটু এক্সপ্লেন করে দিতে 2 মিনিট, সুতরাং সবাই ভয় পাবে না।
অ্যাকচুয়ালি আগে যে করোনা ভাইরাস লাস্ট যে ওয়েভটা বড় ওয়েভ হয়েছে সেটা ওমিক্রন ভ্যারিয়েন্টের হয়েছে, তারই একটা সাব ভ্যারিয়েন্ট, সেটা একটু অল্প পাল্টে গিয়ে এটা এসছে। এখনো এটি ওমিক্রনেরই একটি সাবটাইপ এবং এখনো অবধি সেরকম ভ্যারিয়েন্ট অফ কনসার্ন, মানে যেগুলো বিরাট ঘটনা ঘটাতে পারে এরকম ধরনের ভ্যারিয়েন্ট হিসেবে WHO এটাকে রিগার্ড করেনি, একবারও বলেনি যে এটা ভ্যারিয়েন্ট অফ কনসার্ন। তো সাধারণ সর্দি কাশি জ্বরের মতোই এটি হবে এবং দ্রুত ছড়িয়ে দ্রুত এই ওয়েভটা চলে যাওয়ারই আমরা এক্সপেকটেশন রাখছি। তবুও ম্যাডাম যেরকম বলছেন সেরকম ভাবে আমাদের তৈরি থাকার ব্যবস্থা দরকার।
বর্ষাকালে শীতকালে একটুখানি সর্দি কাশি হয়, সুতরাং সেটারও মাত্রা কমে গেছে, যেটা এনারা বলছেন, মানে বিশেষজ্ঞরা। সুতরাং কোভিড নিয়ে এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, প্যানিক হওয়ারও কোনো কারণ নেই, স্বাভাবিক অবস্থাই বজায় থাকবে। তবে সতর্কতা অবলম্বন করার জন্য যার যেটুকু করার সেটা তাদের নিজেদের মধ্যেই রাখবে, এইটুকু আর কি। এটা নিয়ে আজকে মিটিং ছিল, এই পর্যন্ত।
হ্যালো দিদি, কোভিড বাদ দিন, অন্য একটা প্রশ্ন করছি।
না, অন্য কোনো কোশ্চেন এখানে হবে না, এটা অফিসাররা প্রত্যেকে আছে, অনলি এটা COVID related meeting, nothing else.
বিষয়টা হলো সরকারি।
Understand my limitation. হেলথের মিটিংয়ে জগন্নাথ দেব আসবে না, জগন্নাথের মন্দিরে জগন্নাথ দেব আসবে, ঠিক আছে? Thank you.